তোরা এভাবে খেচা বেচা করবি না আমার কথা শুনবি?
বলেন মোড়ল সাহেব, আপনি যা বলবেন তাই মেনে নেবো।
তোমার নাম কি?
আমার নাম মায়া।
বাহ, নামেও মায়া রূপেও মায়া। আচ্ছা, তোমরা দুজন মেয়ে এসেছো, এর সাথে কোনো গার্জেন আসেনি কেন?
গার্জেন বলতে তেমন কেউ নেই। আমার বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়ে গেছে, তাই ছোট বোনকে নিয়ে ভাড়া বাড়ি খুঁজছি। আপনি একটা ভালো বাড়ি খুঁজে দেন না চাচা। কি হলো চাচা?
চাচা না, দাদা বলো।
ঠিক আছে মোড়লদা।
বিচারটা করেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন নিলাম ডাকছি, যার বাড়ি ভাড়া সবচেয়ে কম হবে ওরা তার বাড়ি যাবে। বলকে কত নিবি?
আমি 500 নেবো।
আমি টাকাই নেব না।
আমার বাড়ি চলো বৌদি, প্রতি মাসে 10,000 টাকা করে আমি তোমাদেরকে দিব।
আমি 5,000 দেবো। আমি 6,000 টাকা দেবো।
আমি 20,000 দেবো।
আনা।
হ্যাঁ চলো মায়া।
হ্যাঁ আসছে মা।
কি রে, বিকালবেলায় গেথা কম্বল নিয়ে কোথায় যাচ্ছি?
আশীর্বাদ করো মা, আমি যেন যুদ্ধে জয়ী আসতে পারি।
ইয়ার আবার কি হলো? বাদ দাও ওর কথা।